হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর মামামও আগের থেকে অনেক সুস্থ আছে। তো ঝুমা পূর্ব লাগছে, আমি ঝুমা, তোমাদের আরও একটি নতুন ভিডিওতে welcome. তো দেখো বিকালে ছাদে এসেছি। এখন বিকাল বলতে ওই চারটে বাজে। তো মাম্মামও ঘুমোচ্ছে না, আর কি করব, তো ছাদে জামা কাপড় আছে, তো ভাবলাম যাই ওকে নিয়ে, ওকে তো রেখে রাখার মতন মানে কেউ নেই বাড়িতে, তো ওই জন্য ওকে নিয়ে ছাদে এসেছি জামা কাপড় নিতে। তো দেখো বিকাল মানে ছাদে বেশ ভালোই লাগছিলো, অনেকটা বেলা আছে এখনও। তো ভাবলাম ছাদে এসে জামা কাপড়ও তুলবো, আর ছাদের গাছগুলোতে একটু জামা কাপড় মানে সরি কী বলছে জল দেবো। তো চলো, আর কি বলতো, ভয়েস দেওয়ার সময় মানে আমি কিন্তু কথা বলেছিলাম তখন, কিন্তু আমার একটু খেয়াল ছিল না পাশে কালী পুজোর গান বাজছিল। তো যাই হোক, সেই জন্য আমার ভয়েসটা ভয়েস দিতে হলো এখন আবার। তো ওকে নিয়ে
আর আরও একটা কথা বলি তোমাদেরকে, মা আসবে কালকে, তো সেই আনন্দে আছি যে মা কালকে কখন আসবে, কারণ ওকে নিয়ে না রান্না বান্না কাজকর্ম কিছু করতে পারছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার। তো তারপর চলো তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো দেখো আমি কালী পুজোতে গেছিলাম, তোমরা তো সবাই জানো। তো অনেক আনন্দ আশা নিয়ে গেছিলাম বাপের বাড়িতে কালী পুজোতে, খুব আনন্দ করব, মজা করব। কারণ কি বলতো, আমাদের ওখানে গ্রাম এলাকা তো, মানে কালী পুজোটা খুবই আনন্দ হয়, খুবই ফাংশান অনুষ্ঠান দু তিন দিন ধরে হবে, পুজোর দিন আনন্দ মানে একটা জমজমাটি ব্যাপার, খুব হই হুল্লোড় হয়। তো সেভাবেই আর কি কালী পুজোতে আমার মনটা ওখানে খুব টানে। বিয়ের আগে না সারা বছর বসে থাকতাম যে এই কালী পুজোটা কবে আসবে, কারণ গ্রাম এলাকা, আমাদের পাড়ায় কোনো দুর্গা পুজো মানে হয় না বলে দুর্গা পুজোতে সেরকম একটা কোনো আনন্দ হয় না। তো আমি সেই বিয়ের পরেও আর সেভাবে দুর্গা পুজোতে যাই না, তো কালী পুজোতেই যাই। বাড়ি এসে শুনি, বিয়ের পরে শুনি দিদিও যায়, ও সবাই সব জায়গায় কালী পুজোতে খুব আনন্দ হয়, তো সবারই যেতে ইচ্ছা করে, তো সেই মতো দিদিও যায়, আমি আমিও যাই। তো সেভাবে গিয়েছিলাম, ভেবেছিলাম মামামের হওয়ার আগেও গেছিলাম, তো ভাবলাম এবার তো বড় হয়ে গেছে, ওকে নিয়ে যাওয়াই যায়, অনেকটা জার্নি হলেও রাস্তা। তো যাই হোক গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় তোমাদেরকে কি বলবো, মামাম ওখানে মানে ও এতটাই বড় হয়ে গেছে আমি বুঝতেই পারিনি যে ও ওখানে গিয়ে একদম অ্যাডজাস্ট করতে পারলো না, কেউর কোলে যাবে না, শুধু সারাক্ষণ কান্নাকাটি, আমার কোল থেকে নামবে না, সে মানে একটা বিচ্ছিরি অবস্থা। তোমাদেরকে কি বলবো, মানে চলে আসতে হলো, যেখানে আমার এক সপ্তাহ থাকবো সেখানে আমি দুদিন থেকে বাড়ি চলে আসতে হয়েছে। তারপর তো তোমরা জানোই ওর ভীষণ জ্বর জারি, মানে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেল মেয়েটার। তারপর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কাজ কমপ্লিট। এদিকে ও একটা ঠাম্মির কোলে ছিল, মানে আমাদের কাকিমা হয় সম্পর্কে, ও ছাদেই থাকে, ছাদের ঘরে। তারপর নিচে আসলাম, নিচে এসে দেখো ওর ওর বাবা দেখলাম ওয়ার্কারটা পেরে দিয়েছে। তোমাদেরকে দেখানো হয়নি ওয়ার্কারটা, ও জন্ম অন্নপ্রাশনে ওর একটা ওর বাবার বন্ধু দিয়েছে। তো ওটা পাড়াই হয় না, ওকে ওঠানো হয় না। তো দিদি একদিন ফোনে বকা দিল যে ওকে এখন ওয়ার্কারে উঠিস ওঠাস না, তো কখন উঠাবি, ও তো বড় হয়ে যাচ্ছে, ও তো এখনই বয়স ওকে এই মানে ওয়ার্কারে ওঠানো।
তো মানে আলিশ মানে একটা অলসতা না কি জানি না, পারা হতো না, ওকে ওঠানো হতো না। তো ওর বাবাকে বলেছিলাম, যথারীতি আজকে পেরে দিয়েছে। নিচে এসে দেখি তো দেখো ও বেশ বসে আছে, ভাবছে এটা কী জিনিস। ও মানে এই যে খেলনাগুলো নিয়ে খুব ব্যস্ত। ওর বাবা একটা মিউজিক সিস্টেম আছে ওখানে, বারবার চালাচ্ছে আর ও বন্ধ করে দিচ্ছে। এভাবেই মানে হাসি আনন্দ করছিলাম আমরা। ওর বড় মাও ছিল এখানে, দেখো ও তাকিয়েই আছে। তারপর
অ্যাপোলো থেকে কিছু জিনিস দিয়ে গেল ওর জন্য। এই দেখো মামামের জন্য এগুলো নতুন আনা হয়েছে। এই যে শীত পড়ে গেছে তো, স্নান করানোর পরে গা হাত পা কেমন খসখসে হয়ে যায়। এই জনসনের এই লোশনটা আনা হয়েছে আর এই ক্রিমটা আনা হয়েছে। আর তার সঙ্গে দুধ তো থাকেই সবসময়, দুধ তো আনতেই হয়। তো এই দুটো দুধ দিয়ে গেল আর তার সঙ্গে এগুলো আনা হয়েছে। তো দেখো খেলছে, দেখো ওর এই দুধের বাক্সগুলো পেলে ওরা আর কিছু লাগে না, খুব ভালো খেলে। তো দেখো ভীষণ ভালো খেলে, এই জন্য মানে দুধ কাটার পর না এই বাক্সগুলো আমি রেখে দিই ওর খেলার জন্য, খুব ভালো খেলে।
তারপর দেখো রাত্রেবেলা রান্নার প্রিপারেশান করছে ওর বাবা, রান্না করছে। দেখো কি সুন্দর করে দেখো মাছের ঝোল করছে আলু দিয়ে, আর ভাত করেছে আর পটল ভাজা করেছে। কী বলো মামাম তো কোল থেকে নামছে না, শরীর খারাপ হওয়ার পর থেকে না খিটখিটে হয়ে গেছে, বাড়ি কেউ কোলে যাবে না। তো বলছে তুমি তুমি ওকে রাখো, আমি রান্না বান্না করছি। তো দেখো কি সুন্দর গুছিয়ে, ও খুব সুন্দর যেন গুছিয়ে কাজ করে, পুরো মেয়েদের মতো গুছিয়ে গাছিয়ে কাজ করে, রান্নাঘরটা পরি পরিষ্কার করে পরিপাটি করে রেখে যায়। তো চলো আমার ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই।